Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভীষণ ভালো আছি। বুঝতেই পারছেন আমার পেছনে অ্যাম্বিয়েন্স দেখে যে আমি বাটায় আছি, মায়ের বাড়িতে আছি। আর এখন ঘড়ির কাঁটায় 11:30টার কাছাকাছি। অনেক দিন পর আবার ভিডিও করলাম, কারণ ফোনটার একটু প্রবলেম হচ্ছে, সে কারণে ভিডিওটা করতে পারছিলাম না। তো আজকে এখন ঘড়ির কাঁটা বললাম 11:30টার কাছাকাছি। আর এখন আজকে হলো মঙ্গলবার, মার্চের মঙ্গলবার। আচ্ছা, আর এখন আমি বসিয়েছি রান্না বান্না। আজকে রান্না বান্না করতে অনেকটা লেট হয়ে গেছে। রান্নায় আজকে আছে মাছের ঝোল, পটল আলু দিয়ে মাছের ঝোল। এখানে পটল আলু আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর হবে উচ্ছে ভাজা। কালকে আমাদের এখানে একটা মাছ আলা এসেছিলো, তার থেকে নিয়েছি চুনো মাছ। চুনো মাছের চচ্চড়ি করবো বাবার আর বাপির জন্য, মাও খাবে, আমিও খাবো। আর এখানে একটা জিনিস দেখাই, এখানে বসিয়েছি সোয়াবিন। আমি অনেক বছর পর বছর পর সোয়াবিন খাবো এবং সোয়াবিন বানাবো। লাস্ট কবে সোয়াবিন খেয়েছি আমি নিজেই ভুলে গেছি, কারণ ওদের মানে বাপিদের বাড়িতে খুব একটা সোয়াবিন কেউ খায় না, আর আমাদের এখানে আমাদের বাড়িতেই খায়। আর এখানে আসলে আমার খুব একটা সোয়াবিন টোয়াবিন খাওয়া হয় না, তাই অনেক বছর পর সোয়াবিন খাবো। তাহলে চলুন খাবো কি বানাবো। এখন আমি না ঠিক করে সোয়াবিনটা বানাতে পারি না, এটাই হয়ে গেছে আমার প্রবলেম। কিছুতেই আমার সোয়াবিনে তেল মশলা ঠিকঠাক থাকে না। জানি না হয়তো আমি কীভাবে আন্দাজটা করতে পারি না, কিন্তু যখনই ভালোভাবে মশলা মাখালাম, কষালাম, সমস্ত কিছু করলাম, যেই সোয়াবিনগুলো ফেললাম সে রুগীর ঝোলের মতন হয়ে গেল। সেই জন্য আমার সোয়াবিন বানাতে ভীষণ আলস্য লাগে। যেই জিনিস ভালো হয় না সেই জিনিস আমার বানাতে ইচ্ছা করে না, যেমন সোয়াবিন, ফুলকপি, বাঁধাকপি, আমার এগুলো আমার হাতে ভালো হয় না। জানি না আর কোন কোন রান্না ভালো হয়, তবে এগুলো তো হয়নি না ভালো। চলুন বেশি কথা বলবো না, ছেলের মাছ ভাজাটা এখানে হয়ে গেছে, মাছ ভাজাটা বসাই, রান্নাটা কমপ্লিট করে আপনাদের সাথে আবার কথা বলছি। গুড ইভিনিং, এখন ঘড়ির কাঁটায় 5টা, আর আমি এখন রেডি হয়ে নিয়েছি। এখন ছেলেকে খাওয়াবো, যাবো মায়ের দোকানে। মায়ের দোকানে যাওয়ার আগে যাবো সমবায়িকা। সমবায়িকা কিছু জিনিস নেওয়ার আছে, সেসব জিনিস নেবো, নিয়ে মায়ের দোকানে সেগুলো রাখবো, রেখে আজকে যাবো ব্যাডমিন্টন খেলতে। কদিন ধরেই রাস্তার গলিতে খেলছিলাম, কিন্তু আজকে ফাইনালি যাবো একটা অ্যাপার্টমেন্টে ব্যাডমিন্টন খেলতে। চলুন বেশি কথা না বাড়িয়ে বেরোনো যাক। বেরোনো যাওয়ার আগে ছেলের খাবার রেডি করবো, ছেলেকে ঘুম থেকে তুলবো, খাওয়াবো, তারপর বেরোবো। চলুন বেরিয়ে দেখা হচ্ছে। এখন আছি এলগিনে। এলগিনে এখন আমরা কক ব্যাট খেলতে এসেছি, ব্যাডমিন্টন। র্যাকেট কিনতে যাওয়ার কথা ছিল, কিন্তু র্যাকেট কিনতে যেতে পারিনি।
র্যাকেট কিনতে পারিনি না, র্যাকেটটা আনা হয়নি।
কিনতে যাইনি। ওর একটা অর্ডার দেওয়া আছে, সেটা আসবে বলে আর নতুন করে কিনলো না, ও আর ধৈর্য ধরতে পারছে না। আর আমার ছেলে এত বড় জায়গা পেয়ে এন্তার দৌড়াচ্ছে, চারপাশটা একবার দেখাই। জাস্ট এত বড় প্লেগ্রাউন্ড। গোপালের জামা কাপড় কিনবো আর একটু রং করবো।
হ্যাঁ আছি।
আজকে হলো নেক্সট ডে, আর আমি এখন আছি ভবানীপুরে। আমি জাস্ট কিছুক্ষণ আগে ভবানীপুরে ঢুকলাম, আর এখন এসেই সঙ্গে সঙ্গে চেঞ্জ করে আর একটা জামা পরে এখন যাব আর এক জায়গায় রং খেলা আছে, সেখানে যাব। আমি অলরেডি রেডি, নিচে বাপি ফোনের পর ফোন করেই যাচ্ছে। এবার ছেলেকে রেডি করাবো আর বেরোবো। তাহলে চলুন। প্রোগ্রাম থেকে ফিরেও এসেছি, বেশিক্ষণ থাকিনি, বাচ্চাদের নাচ হচ্ছিল, আরও প্রোগ্রাম এখনও হচ্ছে, কিন্তু আমি তাড়াতাড়ি চলে এলাম, ছেলেকে খাওয়াতে হবে। আর ভীষণ টায়ার্ড লাগছে, এমনি শরীর ভালো না। আর হ্যাঁ, যেটা বলি, একটা করে মিষ্টির প্যাকেট, একটা আবিরের প্যাকেট আর একটা পিচকি বাচ্চাদের দিয়েছে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। কালকে আবার দোল।